হ্যালো বন্ধুরা, RK Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি বিবিখানা পিঠা বানাবো। এখন শীতকালে এরকম নতুন নতুনভাবে পিঠে বানালে ভালোও লাগবে। চলুন দেখাই আমি কিভাবে বানাচ্ছি। আমি গ্যাসেতে প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এটাকে গরম করতে দেবো। এটা প্রিহিট করতে দিয়ে দিয়েছি। এবার গুড়টাকে আমি গালিয়ে নেবো। অল্প জল দিয়ে গুড়টাকে আমি গালিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে এটাকে গালিয়ে নিতে হবে। তারপরে 6টা এলাচকে একটু থেঁতো করে দিয়ে দিলাম। এর সাথেই আমি মিক্স করে নেবো, ফ্লেভারটা ভালো আসবে। তারপর এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। তারপর একটা বোলেতে চালের গুঁড়ো নিলাম এক বাটি, ময়দা নিলাম এক বাটি, একটু খাবার সোডা, স্বাদ মতো নুন, 2.5 চামচ ঘি। এটা কিন্তু ঘি দিতে হবে, ঘি দিলে টেস্টটা ভালো আসবে। তারপরে গুড়টাকে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার হালকা কুসুম কুসুম গরম দুধ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা মিক্স করার পরেতে এরমভাবে মিক্স করে নিয়েছি। তারপর আমি বেকিং পাউডার দিয়ে দিলাম আধা চামচের একটু কম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি হাত ব্লেন্ডার করে এটাকে ভালো করে 10-15 মিনিট এরকমভাবে এটাকে ভালো করে ফ্লাফি করে নেব। হাতে করে করলে অনেকটা টাইম লেগে যাবে।
এখন শীতকালে এরমভাবে পিঠা বানিয়ে দেখবেন, এই পিঠাটা তো অনেক টেস্টি বানে। তারপরে আমি এক বাটি নারকোল দিয়ে দিলাম। নারকোলটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আর একবার ব্লেন্ডারটা দিয়ে ভালো করে এটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেল। এবার আমি একটা কেকের বোলেতে একটু ঘি দিয়ে দিলাম, কিন্তু এটা গরম ঘিয়েতেই ব্যাটারটা ঢালতে হবে, তবে কালারটা ভালো আসবে সাইড থেকে। এবার আমি এটাকে কড়াতে বসিয়ে দেবো, দিয়ে আমি 45 মিনিট এটাকে বেক করতে দেবো। 45 মিনিট পরে আমি একটু চাকু দিয়ে এটা দেখে নেবো যে ভালোভাবে এটা সেদ্ধ হয়েছে কি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করতে দেবো। 10-15 মিনিট পরেতে এরকম সাইড দিয়ে চামচের করে এটাকে এবার আমি উল্টে দেবো। দেখুন কত ভালো উঠেছে, কালারটাও ভালো এসেছে। এবার আমি এটাকে পিস করে কেটে নেব। এটা কিন্তু কেকের মতো নরম হবে না, চালের গুঁড়োর জন্যে একটু এটা শক্ত হয়। এইটা বেশি বিক্রমপুরে বেশি বানানো হয় এগুলো। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।